যুক্তরাজ্য যুবদলের ছয় সদস্য বিশিষ্ট কমিটির নাম প্রকাশ করেছে কেন্দ্রীয় কমিটি। এতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সাবেক সাধারণ সম্পাদক আফজাল হোসেন, সিনিয়র সহসভাপতি দেওয়ান আব্দুল বাসিত এবং সাধারণ সম্পাদক হিসেবে নাম এসেছে বাবর চৌধুরীর। নতুন কমিটি সবাইকে ধন্যবাদ।
এই আবেগের কথা আসলে বলে বোঝানো সম্ভব না, এটা মন থেকে, হৃদয় থেকে ভালোবাসার একটি আবেগ। দীর্ঘদিন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম। দলের জন্য যতটুকু সম্ভব নিজের সর্বোচ্চ দিয়েও চেষ্টা করেছি দলের জন্য কাজ করার জন্য। আজকে আমাদের প্রিয় নেতা, আমাদের দলের অভিভাবক, বাংলাদেশে আগামী দিনে যিনি মানুষের সুখ দুঃখে হাসি কান্না নিয়ে যিনি বাংলাদেশের মানুষের পাশে থাকবেন, সেই প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই, ওনারা আমাদেরকে যুক্তরাজ্য যুবদলের একটি কমিটি উপহার দিয়েছেন। সেই কমিটিকে আমি ব্যক্তিগতভাবে সাদরে গ্রহণ করেছি এবং আমার আশা এবং বিশ্বাস, আমার সাথে যারা এই কমিটিতে রয়েছেন তাদের সবাইকে নিয়ে আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় একটি শক্তিশালী, সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ যুবদল করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখবো। এবং অতীতে যেভাবে রহিমউদ্দিনকে নিয়ে একটি শক্তিশালী যুবদল করেছিলাম, আগামী দিনে রহিমউদ্দিন সাবেক সভাপতি আমাদের যুক্তরাজ্য যুবদলের, উনার সহযোগিতায় আগামী দিনে যুবদলকে তারেক রহমানের দিক নির্দেশনায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আগামীর বাংলাদেশকে সুন্দর এবং আগামীর বাংলাদেশে মানুষের ভোটের অধিকারের জন্য প্রবাসের মাটিতে আমাদের সর্বোচ্চ সংগ্রাম এবং আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
আফজাল ভাই, আপনি তো দুর্দিনে যুবদলের সেক্রেটারি ছিলেন, এখন তো সুদিনে সভাপতি হয়েছেন। যুক্তরাজ্যব্যাপী যে আরো নেতাকর্মী আছেন, দলকে, আপনার যুবদলকে ঢেলে সাজানোর ক্ষেত্রে কি ভূমিকা নেবেন?
দেখুন, একটা কমিটির একটা লিমিটেশন থাকে, সবাইকে খুশি করা হয়তো সম্ভব হবে না, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করব, আমরা আপ্রাণ চেষ্টা করব সকল সংকীর্ণতার ঊর্ধ্বে থেকে দল যাতে শক্তিশালী হয়। যারা বিগত দিনে এই দলের জন্য কাজ করেছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, সময় দিয়েছে, বিগত পাঁচই অগাস্টের আগ পর্যন্ত যারা এই দলের দুঃসময়ে জাতীয়তাবাদী যুবদলের পাশে দাঁড়িয়েছে, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে, যুবদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে, সেই আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিকদের নিয়েই আগামী দিনের যুবদল হবে, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
জি বাবর ভাই, আপনি তো সেক্রেটারি হয়েছেন, দীর্ঘদিন যুবদলের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন। সেক্রেটারি হওয়ার পর আপনি কতটুকু খুশি বা আপনার যারা দলের আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার আমার জীবনের সবচেয়ে বড় উপহার আমি আজকে পেয়েছি। এজন্য আমি ধন্যবাদ জানাই মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, আগামী দিনের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি মুনায়েম মুন্না ভাইকে, ধন্যবাদ জানাই বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইকে ধন্যবাদ জানাই। আমরা এখান থেকে জাতীয়তাবাদী যুবদল আরও শক্ত শক্ত থেকে শক্ত অবস্থান করবে। হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যেই আন্দোলন আসুক না কেন, এখান থেকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব।
আপনাদের সারা দেশব্যাপী তো আপনাদের আমার বিভিন্ন শাখা আছে, সেগুলাকে ঢেলে সাজানোর জন্য কি উদ্যোগ নেবেন?
দেশনায়ক তারেক রহমান, আপনারা দেখেছেন আজকে সাত সাতটি কমিটি এসেছে সারা বাংলাদেশে, প্রতিটি থানা, প্রতিটি জেলায় এবং প্রতিটি ওয়ার্ডে কমিটি আসবে।
আমি আমি ইউকে ইউকে যুব দলের কথা বলবো।
হ্যাঁ, অতি সত্বর আমি আমাদের সংগ্রামী সভাপতি আফজাল হোসেন সাহেবের সাথে কথা বলে আমরা একটা সিদ্ধান্তে যাব অচিরেই। এরপর সারা দেশে আমরা সাজাবো সুন্দর করে।